আজকে দুটো কাচের জার এরকম বার করলাম, এই দুটোকে আজকে একটুখানি DIY করে কিছু করব। আর এটা হচ্ছে তোমার এই শপিং, আমরা যেই ভেজিটেবল শপিং করি অনলাইনে, তো ওই ভেজিটেবলসগুলো তো এরকম এই নেটের কাপড়ের মধ্যে সব র্যাপ করে করে আসে। তো এগুলো আমি কি করি ফেলি না, দেখতেই পাচ্ছ সব জমিয়ে রেখেছি। তো এগুলো আবার রেখে দিলাম, পরবর্তীতে অন্য কিছু যদি বানাই সে তখন দেখা যাবে। তো আমি এরকম জমিয়ে রেখেই দিই। আর আজকে ভাবলাম এটা করে দেখি কেমন হয়। তো এ দেখো একটা এরকম নেটের কাপড় নিলাম, নিয়ে এইভাবে পুরো বোতলটাকে বা জারটাকে পুরো আমি এইভাবে র্যাপ করে দেবো, ঠিক আছে। ওপরটা একটুখানি বড় হচ্ছে বলে আমি কেটে দিলাম, আর ওপরে যতটুকু মাপ ছিল ওইভাবে নিয়ে তারপরে বাদ বাকিটা ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে এরকম হট গ্লুর সাহায্যে আমি এটাকে আটকে দিচ্ছি। তোমরা চাইলে ফেভিকল দিয়েও আটকে নিতে পারো, তো আমি হট গ্লু দিয়ে আটকে নিচ্ছি। আর দেখো খুব সুন্দর একটা মানে ডিজাইন তৈরি হয়ে গেলো না। আর এটা কি বলো তো ওপর পোর্শনটা আর কি জারের, এটা এমনি রেখে দিলে দেখতে ভালো লাগে না, তো এটা একটা কি বলো তো ঘরের যে কোনো জায়গায় একটা ডেকোর পিস হিসেবেও রাখা যাবে। তো এটাকে আমি এবার কি করছি, এমনি দেখো খারাপ লাগছে না, কিন্তু তবুও আমার তো একটু আছেই, ভালো না লাগলে আবার তার মানে তাকে যতক্ষণ ভালো না লাগবে জিনিসটাকে আমার কিছু না কিছু করা চাই তার উপর দিয়ে আর কি। এবারে একটু লেস এরকম লাগিয়ে দিচ্ছি, তো বেশ ছোটো ছোটো টাসেল দেওয়া লেসটা আমার রয়েছে, তো আমি দেখলাম ভালোই লাগবে এটা দেখতে। আর রেড ছিল তো নেটের ইয়েটা কাপড়টা, তার উপরে দেখো হোয়াইটের ওপরে আবার মাল্টি কালার দিয়ে এরকম টাসেল টাইপের দেওয়া, বেশ ভালো লাগছে না, বেশ অন্যরকম লাগছে লুকটা। তো এরকম যদি আমরা রেখে দিই তো অ্যাজ it is খুবই ভালো লাগবে। আর নিচে যেহেতু একটুখানি না মানে নড়ছে, ওই জায়গাটা একটা গাঁট মতন ছিল তো নেটের ওই কাপড়টার মধ্যে, তাই আমি দেখলাম যে ওটা এমনি রাখলে না একটুখানি এদিক ওদিক হচ্ছিলো। এবারে একটুখানি নিচে একটা বেস তৈরি করে দিলে একদম পারফেক্ট হবে ব্যাপারটা। তো আমি ওটার মাপে রাউন্ড শেপ করে নিচে একদম পেস্ট করে দেব, তাহলে একদম ব্যাপারটা ফিক্স হয়ে যাবে। আর যেখানে সেখানে রাখলে কোনো মানে নড়াচড়া করবে না, ভালোভাবে মানে বসে থাকবে আর কি। ওই জন্য দেখো আমি ঠিক এইভাবে একটা পিস কাট করে, মানে এটা কার্ডবোর্ডের একটা পিস এইভাবে সাটিয়ে দিলাম। দেখো খুব সুন্দর হয়ে গেল।
দেখো খুব সুন্দরভাবে বসে গেল, যেখানে সেখানে এভাবে রাখা যাবে এটা এখন অ্যাজ এ ডেকোর পিস কিন্তু দারুণ হয়েছে ব্যাপারটা, তাই না বলো? এবার আরেকটা জার নিলাম, নিয়ে এবার হট গ্লুর সাহায্যেই আমি দেখো একটুখানি ওপর দিয়ে বিভিন্ন শেপ মতন, শেপ ঠিক আসে না যে আমি ওই হট গ্লুটা যতক্ষণ এক একটা জায়গার মধ্যে দেখো দিচ্ছি কীভাবে, তো তাতে করে কি হচ্ছে বলো তো, এক একটা শেপ তৈরি হয়ে যাচ্ছে। আমি নিজে থেকে কিন্তু কোনো শেপ তৈরি করছি না, ঠিক আছে? এটা জাস্ট একটুখানি ওই জায়গাটা ধরে রাখছি, তারপরে অ্যাজ it is দেখো একটুখানি এদিক ওদিক করে দিলেই তো একটা শেপ হয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে আর কি। তো আমি দেখলাম দেখো এরকম হয়ে গেছে। আর মানে গ্লুটা যখন জমে যাবে, জমে যাওয়ার পরে দেখো বেশ এরকম একটা দেখো বিভিন্ন ধরনের শেপ হয়ে গেছে না, দেখতে ভালো লাগছে। তবে হ্যাঁ এরকমভাবে রেখে দিলে তো মানে ঠিক ভালো লাগছে না, তো ওটাকে ভাবলাম একটুখানি কালার করি, আর প্রত্যেকটাতে একটুখানি ডিফারেন্ট ডিফারেন্ট কালার করবো আর কি, ঠিক আছে? একই রকম কালার করলে ভালো লাগবে, তবু আমি দেখলাম একটু মাল্টি কালার হলে বেশ জিনিসটা কি বলবো খুবই ভালো লাগবে আর কি। তো আমি দেখলাম যে ওটা যে কটা কালার এখানে আমার আছে, তো সেটা দিয়ে 3-4টে কালার এভাবে আমি করে দিচ্ছি। শুধু ব্ল্যাক দিয়ে করলেও ভালো লাগতো বা হোয়াইট দিয়ে করলেও ভালো লাগতো, কিন্তু মাল্টি কালার দেওয়াতে আমার তো যেন মনে হয় বেশি ভালো লাগছে আর কি। তো ফাইনাল লুকটা এবার দেখো কত ভালো লাগছে। তো এটাকে আমি একটা প্লান্টার হিসেবে ইউজ করছি, মানি প্ল্যান্টের মধ্যে রেখে দেবো। আর যেহেতু এটা কাঁচের সেই জন্য জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, জল দিয়ে এবারে কিছু মানি প্ল্যান্ট আমি এর মধ্যে রেখে দিচ্ছি। আর মানি প্ল্যান্ট তো জলেই খুব সুন্দর গ্রো করে, আমি এইভাবে অনেক মানি প্ল্যান্ট গ্রো করেছি। তো এ দেখো ফাইনাল লুকটা কত ভালো লাগছে দেখতে, কিছুই না কিন্তু দেখো সাধারণ সাধারণ জিনিসগুলো এইভাবে করলে কত ভালো লাগে। আর এটাকে আমি কীভাবে ইউজ করছি দেখো, আমার কাছে এরকম না আর্টিফিশিয়াল এরকম স্টিক, ফ্লাওয়ার স্টিক আর কি, এগুলো ওই যে হস্তশিল্প মেলায় যেতাম তখন আমি সব কিনে কিনে আনতাম আর কি। তো ভাবলাম যে এইগুলো আজকের মধ্যে রেখে দিই, ঠিক আছে? দেখো কত ভালো লাগছে। তো এটাতে রাখার পরে আবার ভাবলাম যে না, নিচে একটুখানি মানে এই যে জারটার ভেতরে একটু ফেয়ারি লাইট দিয়ে দিলে আরও ভালো লাগবে। ফেয়ারি লাইটটা দেওয়ার পর দেখো কত ভালো লাগছে। রাত্রেবেলায় ঘরের যে কোনো একটা কর্নার এরকম রেখে দিলে কত ভালো লাগবে দেখো তো। তো চলো আজকের মতন এটুকুই, আবার দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ভ্লগে।